মঙ্গলবার সকাল এগারোটা তিরিশ মিনিট নাগাদ এমনটাই জানালেন ছোট গাড়াল ছোড়া এলাকার বেশ কিছু বাসিন্দা প্রসঙ্গত দীর্ঘ বছর ধরে দিল্লিতে পরিচয় শ্রমিক হিসেবে কাজ করেন দিনহাটার ভারত ও বাংলাদেশে মাদ ছোট ছোট গাড়ালছোড়া এলাকার বহু বাসিন্দা সেই বাসিন্দারা আদৌ ভারতীয় নাকি বাংলাদেশি পরিচয় জানতে দিনহাটা ছোট গাড়ালঝোড়া দিল্লির সেই সব পরিচয় শ্রমিকের বাড়ি বাড়ি এসে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করল দিল্লি পুলিশের বিশেষ টিম জানা গেছে দিল্লির বিভিন্ন জায়গায় পরিচয় শ্রমিক হিসেবে কাজ করা লোকেদের পরিচয়পত্র নিয়ে এসে নির্দিষ্ট গ্রামের বাসিন্দা কিনা স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছে লিখিত নেওয়া হয় গত তিন দিন ধরে দিল্লি পুলিশের বিশেষ টিমে দুই সদস্য দিনহাটার নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতে ছোট গাড়ালঝোড়া দীঘলটারি মধ্য দীঘলটারি সহ ভারত ও বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে পরিযায়ী শ্রমিকদের বাড়ি বাড়ি গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে এই ঘটনায় দিল্লিতে থাকা দিনহাটার এই সব সীমান্ত গ্রামের পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবারের সদস্যদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে বিষয় হচ্ছে ওরা এই জন্য এসেছে ওখানকার দিল্লিতে যারা থাকে যে সমস্ত মানুষ এখানকার মানুষ ওখানে থাকে কাজ করে দীর্ঘদিন থেকে তারা সত্যিকারের ভারতীয় নাগরিক কিনা সেই ইনভেস্টিগেশনে ওরা এসেছিল আমাদের সঙ্গে বসেছে আমরা যে সমস্ত কাগজ ওরা নিয়ে এসেছে সেই কাগজের ভিত্তিতে আমরা প্রত্যেকটা মানুষকে ভেরিফাই করে তাদেরকে দিয়ে দিয়েছি কতজনের সদস্য তার মধ্যে ছোট না দুইজন তিন দিন ইনভেস্টিগেশন হয়েছে বাকি দুইজন দিগলটারি এবং নাজিরাট এলাকায় কাজ চালিয়েছে আপনার এলাকার তো বেশিরভাগ জনগণের মাইগ্রেন্ট ওয়ার্কার তো কতজনের বাড়ি গেল তারা এ প্রায় দেড়শো জনের বাড়িতে গেছে আমরা প্রত্যেকটা মানুষের যারা এখানকার নাগরিক স্থানীয় সেই হিসেবে আমরা কাগজপত্র দিয়ে দিয়েছি যাতে দিল্লিতে পরিযায়ী শ্রমিক হিসাবে কোনো অসুবিধা না হয় এবং তারা মূলত কাদের বাড়ি যাচ্ছে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যাচ্ছে তাদের বাড়ি নাকি তারা দীর্ঘদিন ধরে দিল্লিতে বসবাস করছে তাদের দীর্ঘদিন থেকে দিল্লিতে বসবাস কাজের জন্যই গিয়েছে তারা ওখানেই থাকে তাদের হয়তো কোয়ার্টার রয়েছে তার কোয়ার্টারের নাম্বার রয়েছে সেই ভিত্তিতে ওরা ওখানকার দিল্লি পুলিশ এসেছে সত্যিকারে ভারতীয় কি না সেই সেটা দেখার জন্য তো যাদের বাড়ি গেল তাদের মধ্যে কি কোনো অসঙ্গতি খুঁজে পেয়েছে এখন পর্যন্ত না না কোনো অসংগতি খুঁজে পায় নাই আর এরকম কোনো অসংখতি নাই ও এলাকায় আপনার নাম পরিচয় আমার নাম নবির নং অঞ্চল প্রশাসন পঞ্চায়েত সদস্য এবং ব্লক কমিটির সদস্য তদন্ত করলো তদন্ত করলো যে ইন্ডিয়ান কি বাইরে থাকে কবে এসেছিল পশু আপনাদের বাড়ির থেকে কে দিল্লিতে থাকে আমার বাবা আর মা কতদিন থেকে থাকে এই দুই তিন বছৰ কি কি ডকুমেণ্টছ নিল তাৰ আধাৰ কাৰ্ড ভোটাৰ কাৰ্ড ৰচন কাৰ্ড নিজ কি নামটো ছয়দুল শ্বেখ আমাৰ বাবাৰ নাম তোমাৰ নাম আমাৰ নাম হাছান শেখ